আমার শালা বাবু।
ভাই কিধারে কে খাएंगे?
বাপরে,
ভাই সাথী মোর কত না আপন, ভুলে যাওয়ার কোনোই কারণ।
নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to our channel. তো সবাইকে জানাই রাখি বন্ধনের প্রীতি শুভেচ্ছা।
ও অভিনন্দন।
তো সবাই সবার ভাইকে যাও রাখি পরাতে, আর আমিও কিন্তু রেডি হয়ে যাচ্ছি ভাইকে রাখি পরাতে।
একদম ম্যাডাম রেডি হয়ে গেছে রাখি পরাতে। আজকে অনেকদিন পরে আবার শাড়ি পরে যাচ্ছে বাপের বাড়িতে। সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে বিয়ের পরে আজকে আবার যাচ্ছে রাখি পরাতে ভাইকে, এই প্রথমবার, তাই তো? চলো ভাই বোনের সম্পর্ক যেন এরকম অটুট থাকুক।
তারপরে
তো গাইস ফাইনালি আমরা সুটিয়ায় চলে এসেছি, আর এখন নিশিতা ভাইয়ের জন্য রাখি দিচ্ছে। আগের দিন যেটা নিয়েছিল সেটা গোপুকে,
হ্যাঁ সেটা ফুরিয়ে গেছে। তাহলে একটা ওই যে ওই রাখি দাও, ওই যে না না ওগুলো না, ওই যে
আচ্ছা ও যেটা চাই সেটা দাও।
একদম। হ্যাঁ হ্যাঁ
আগের দিন একটা গোপুকে পরিয়ে দিয়েছে।
এটা ভালো লাগছে সুন্দর।
নাও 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 তাড়াতাড়ি নাও।
তো আমার রাখি নেওয়া কমপ্লিট, আর ওদিকে জিতু মিষ্টি দিচ্ছে। ওই চলো মিষ্টি নাও, চলো মিষ্টি নেওয়া কমপ্লিট।
পাঁচ রকমের মিষ্টি
এবার বাড়ি গিয়ে ডাইরেক্ট কথা হবে।
চলো।
A few moments later.
এ ভাই ভাটুম, হ্যাঁ এপাশ দে, এপাশ দে তো কাদা।
আমার শ্বশুর বাড়ি একদম চাষ করে কি অবস্থা।
হ্যাঁ
আর একজন শকুন্তলা।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছো? কি রান্না হচ্ছে?
এই যে কচুরমুখী বেগুন ভাজা।
মেন আর কি হচ্ছে?
মেন এখনো হবে একটু পরে পরে, এখন
আচ্ছা চল চিকেন।
চিকেন
চিকেন পরে।
পরে হবে মা, রাতে।
আচ্ছা চলো। সে রাজদীপ কই?
ওই যে ঘরে কোথায় বসে আছে, নামতে দিচ্ছি না।
কই রাতে
রাজদীপ বলছে বাদ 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 তাড়াতাড়ি করো।
নাও।
कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए, बंध के रक्षा बंधन से।
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर।
সব জায়গায় কাজ।
তো গাইস এখন সবকিছুই কমপ্লিট হয়ে গেছে, না কাজ না, সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি যাবো, আর তোমার জন্য একটু ডিম টোস্ট করে দিচ্ছে মা, আর আমি ভাত খাবো, চলে যাবো।
আচ্ছা আচ্ছা তুমি রান্না করে কেন এরকম শাড়ি ফাড়ি পরে?
ওই যে ডিম টোস্ট মা করছে তাই।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করো, আমরা বাড়ি যাবো থোড়ি।
মানে বাড়িতে গুছিয়ে তারপরে তো অর্পিতা দিতে বাড়ি যাবো।
হ্যাঁ ওখানে সবাই ওয়েট করছে, লিটন দা ফোন করেছে, তারপর কিষানুর দা ফোন করেছে, তাড়াতাড়ি করো। এমন এই রান্না বান্না কত দূর?
এই বেশি দূর নেই, হয়ে গেছে।
চলো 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 তাড়াতাড়ি।
চলো। আর মা বললো রাতে থাকতে হবে, রাতে হচ্ছে চিকেন হবে, তা আমরা তো থাকবো না।
না না না, আজকে আজকে এমনিও ওখানেও ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, ভীষণ দরকার নেই, চলো।
ও মা এই এই সাথী মোর, আজকে তোর দিন, তার জন্য তোর বিরিয়ানি আনলাম।
না না না, বর্ষা বাদলা, এবার এই বিরিয়ানিটা দেওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়েছিলাম এতক্ষণ, খেতে চাইছে।
ও হচ্ছে ভীষণ বিরিয়ানি লাভার আমার শালা বাবু।
এ ভাই, ভাই কিদারে কে খাएंगे?
ভাবতে
আবার নে ফোন দে তাহলে আমরা চলে যাই।
ওই লজ্জা। দাও এবার ফোন দাও, তুমি খেয়ে নাও, আমি আজ বেরিয়ে যাই।
খুশি বল, খুশি। চল চলো গাইস, এবার আমরা বাড়ি যাবো।
হ্যাঁ
বাড়ি গিয়ে আবার ওই অর্পিতা দিতে বাড়ি যাবো, মানে আজকে বাড়িই থাকতে পারবো না মেন কথা।
এই কদিনই বাড়ি থাকছি না আমরা।
ও মা আসি।
তুমি ঢেলে দাও, ও পারবে না ঢালতে, ঢেলে দিয়ে চলো।
ওরা রায়তা ও খায় না ভাই।
লেগ পিস, লেগ পিস একটু তোল। একদম ফেভারিট পিসটাই পড়েছে।
গরম দেখি
এবার কি তোমার খেতে ইচ্ছা করছে? তাড়াতাড়ি চলো, নাহলে কিন্তু রাজদীপ ভাগ বসাবে।
না না
যাওয়া তো যাওয়া, হাত
বলছে দেবো না। হ্যাঁ চলো।
দেখি গামছা একটু মুছে। চলো এবার বাড়ি যাই।